হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জগন্নাথ দেব কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, নন্দীঘোষ যাত্রা কি জয়, কপিধ্বজ যাত্রা কি জয়, নন্দীঘোষ যাত্রা কি।
নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব
সবাই কি ভিডিওটি দেখলে আমাদেরকে জানান, জয় জগন্নাথ লিখুন কমেন্টে।
মহাপ্রভু জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মহারানী কি।
কি আইছো? ভালো। জয় জগন্নাথ বলুন, জয় জগন্নাথ,
সকলে জগন্নাথ দেব বলদেব সুভদ্রা সুভদ্রা মহারানীকে প্রণাম করুন। সকলে মন্ত্র বলুন, নীলাচল নিবাসায়। হরে কৃষ্ণ। জগৎবাসীকে ধন্য করার জগৎ উদ্ধারের জন্য, আমাদের গুরু প্রতিষ্ঠা জন্য মুক্তি পাওয়ার জন্য এবং জগন্নাথকে শ্রী জগন্নাথের শ্রী বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করে সকল সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে বৈকুণ্ঠ ধামে ফিরে যেতে পারবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
হরে কৃষ্ণ। আপনারা যারা যদি হেলাই করে, যদি জগন্নাথ দেবের,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ, আপনাদের রথের রশি ঘোরার জন্য বলা হচ্ছে, আপনারা এখন ধীরে ধীরে রথের রশি এবং রথের রশি ধীরে ধীরে আপনারা গোটে নেবেন। হরে কৃষ্ণ। রথের রশি আপনারা ধীরে ধীরে ঘোরাবেন, রথকে ঘোরার ঘোরার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মহারানী যাত্রা কি, যাত্রা কি, কবিগঞ্জ যাত্রা কি। হরে কৃষ্ণ। আমরা অনেকে রয়েছি, আমরা ভগবানকে মানতে রাজি না এবং সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও এবং ভগবানের কোনো কর্ম আমরা করতে পারি না। আমাদের জীবন ভাগ্য হয় যে আমরা মন্দিরেও যেতে পারি না। এরকম পাপী তাপী দুরাচারীদের মুক্তির জন্য, উদ্ধারের জন্য স্বয়ং জগন্নাথ দেব কৃপা করে আজকের এই দিনে সব মন্দির থেকে বের হয়ে রাস্তায় নেমে পড়েছেন, রাস্তায় এসেছেন দর্শন দানের জন্য, উদ্ধার করার জন্য, মুক্তি দান করার জন্য, আমাদের মধ্যে পাপী তাপীদের উদ্ধারের জন্য। তাই আমরা কি করি, স্বয়ং জগন্নাথ দেবকে দর্শন নিমিত্তে আজকে রথ উপবিষ্ট হয়ে রয়েছেন, তাকে দর্শন করে আমাদের এই দুর্লভ মানব জীবন ধন্য করি, আমরা পরম ধামে যাওয়ার সুযোগ লাভ করি। আমরা সকলে জগন্নাথ দেবকে দর্শন করি, আমরা প্রাণ ভরে ভক্তি ভরে এবং ভগবানের নাম গুলো কীর্তন করে। নীলাচলে মহাপ্রভু, নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, সেই কৃষ্ণ সেই গৌর জয় জগন্নাথ।
এ কাকু কাকু একটা কলা নিয়ে দেবো, কলা নিয়ে দেবো ঋতিকার।
সবাই জগন্নাথ দেবের জয় দাও রে, জগন্নাথ দেবের জয় জয় দিলে জয় হবে
কই? এ কাকু কাকু এটা কলা দে, এটা কলা দাও। এটা নষ্ট হয়ে গেছে,
জগন্নাথ দেবের জয় দাও জয় দিলে জয় হবে, সবাই জগন্নাথ দেবের জয় দাও।
নষ্ট হয়ে গেছে। ঋতিকা কই? ঋতিকার জন্য নিবেন। আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার বাইকে আছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.